চাম্পামুড়া নম্বর ওয়ার্ড। বিধায়ক রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী। ইন্দ্রপুরি করবো,
ইন্দ্রপুরি, ইন্দ্রপুরি করবো, কোনো সমস্যা হইছে না, অসুবিধা হইছে না। ফ্লাড এলে কোনো টেনশন করেন না, আমরা এই পরিস্থিতি, বুঝছেন না? এই কালভার্টটা শহীদ মিয়া বলদাখালের, আমার বড় ভাইয়ে আর আমি করছি কালভার্টটা। আজ মনে হয় 20-30, 20-এর উপরে হইব ওই কালভার্টটা, এই কালভার্টটা ও শহীদ মিয়া বলদাখালের। আমার হেডমাস্টার আমার বড় ভাই পলয় পাল, আর আমার বোনজামাই গোপাল দত্ত আছিল। এবং ওই কালভার্টটা বেশি মানে উল্টালে যাবে। এরা জলের কোম্পানি খুলছে, এর আবার ওপর নিয়ন্ত্রণ চলতেছে, কেউ কোনো বাধা দেয় না। বলে এরা সব অসুবিধায় অসুবিধা, তোমরা কোনো, হ্যাঁ, গাড়ি চালায় না। আপনি কী করবেন কোন না, কোনো শব্দ নাই, হইব, কোনো চিন্তা করে না। মানে অ্যাম্বুলেন্স ঢুকবো, ফায়ার ব্রিগেড ঢুকবো, কোনো খালি ওখানে খালি ডুবে খালি, ঠিক আছে না?
তারা খাইতে পারলে আছে।
এই অবস্থাটা আছে, ঠিক আছে না? তাই আমার সরকার যাবা, আমার রাস্তা সুন্দর চাই এবং কোনো অসুবিধা নয়। একটা ইমার্জেন্সি গাড়ি ঢুকতে হইব, হ্যাঁ, কিবা মানুষ যাতায়াত করতে হইব, একটা মেলায় হোক, কোনো পূজায় হোক, সুন্দরভাবে চলতে হইব। আমার এই হলো বক্তব্য। কোনো সাহায্য পাইতেছি না, মানে রাস্তা কোনো সাহায্য পাইতেছি না।
স্থানীয় বিধায়ক কি কয়?
কি হইব, স্যাংশন লইব, আইয়ে, কদিন পরে বিডিও আইয়ে, সেক্রেটারি আইয়ে, হ্যাঁ, মানে ইনকোয়ারি করে যায়। আরেকটা ঘটনা, এই যে বাইরে বুঝছা, ওই যে একটা অটো দেখা, সোলিং হয়ে পুরা বদ্ধ। আর সোলিং আছে কত বছর, সোলিংয়ের কোনো শব্দ নাই। এই হলো আমার সমস্যা। আমার সুন্দর রাস্তা সুন্দর করে হোক, কিবা কোনো অসুবিধা যেন না হয়, সুন্দর করে মানুষ চলুক, চলাফেরা চলুক, মানে কেউ যেন কোনো কমপ্লেন না করে। আপনার বিধায়ক কোন, চক্রবর্তী কোন, মানিকবাবু কোন, বিরোধী কোনো পার্টি কোন, মানে একদম সুন্দর করে চলুক, রাস্তার কোনো না অসুবিধা হোক। আমরা বর্ষাকালে খুব কষ্ট, ঠিক আছে?